নিজের এলাকায় মসজিদ তৈরির জন্য জমি দান করেছিলেন, মসজিদ তৈরি হয়েছে, কিন্তু সেখানে নামাজ পড়তে গিয়েই উঠল বাধা। আবারও ধর্ম প্রচারণায় বাধা দেওয়ার অভিযোগ উঠল এই বাংলাতেই। আর ঘটনাটি ঘটল পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি থানা এলাকায়। কিছুদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি রয়্যাল বাংলা। ওই ভিডিওতে দেখতে পাওয়া যায় কাঁথি থানার দুই নম্বর ব্লকের খাগড়াবনি গ্রামের বাসিন্দা এনায়েত আলী চিস্তি নামক এক ব্যক্তি, তিনি নিজেকেই আল্লাহ এবং মোহাম্মদ সহ ওম এবং বিষ্ণু দাবি করছেন।
শিষ্যরা, আমার আশিকরা, তুমি যে নামে স্মরণ করো, আমি ছাড়া তোমার কাছে আর দ্বিতীয় কেউ নাই। যেখানেই যাও আমাকে স্মরণ করো, আমারই ধ্যান করো। খাজাও আমি, গাউস আমি, কুতুব আমি, আমি রাম রহিম, আমার ছাড়া দ্বিতীয় পৃথিবীতে আর কেউ নাই।
তিনি বলছেন তিনিই একমাত্র সত্য আর সকল ধর্ম মিথ্যা। এদিকে এই ঘটনাকে ঘিরে রীতিমতো তাণ্ডব সৃষ্টি হয়। শেখ সিরাজ মসজিদ করার জন্য বাড়ির পাশে একটি জায়গা কিনে মসজিদ করার দান করেছিলেন, কিন্তু এনায়েত আলীর ভক্ত মীর মমরেজের ভাই মীর ইয়ার আলী তার বাহিনী নিয়ে জায়গা দখল করে নেয়, এমনকি সেই মসজিদে ধর্মাচরণ করতে বাধা দেয় বলে অভিযোগ। আদালতে মামলা করলে আদালত থেকে সেই মামলা প্রত্যাহার করবার জন্য প্রাণনাশের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। কিন্তু শেখ সিরাজ পরিষ্কার বলেন তিনি মৃত্যুকে ভয় পান না। এরপর কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী শেখ সিরাজদের ওই জায়গায় নামাজ পড়বার নির্দেশ দেওয়া হয়। মন্দারমণি কোস্টাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক উভয় পক্ষের লোকজনদের থানার মধ্যে ডেকে সালিশি সভা করেন। ছিলেন রামনগর দুই ব্লকের বিডিওর প্রতিনিধি সহ অন্যান্য আধিকারিকরা। অন্যদিকে আদালতের নির্দেশ মোতাবেক ওই এলাকায় নামাজ পড়তে দিতে হবে বলেই জানিয়ে দেয় প্রশাসনিক আধিকারিকরা। পঁচিশে জানুয়ারি ওই এলাকা পরিষ্কার করতে গেলে মীর মমরেজের লোকেরা বাধা দিতে থাকে বলে অভিযোগ। মিটিং শেষ করে বেরোতেই কাঁথির মুসলিম সারা কমিটির সভাপতির উপর হামলা চালানো হয় বলে অভিযোগ। ধারালো অস্ত্র দিয়ে তাকে খুন করার চেষ্টা করা হয়। রক্তাক্ত অবস্থায় থানা প্রাঙ্গণে ওসির সামনে আক্রান্ত হন কাঁথি মুসলিম সারা কমিটির সভাপতি আব্দুর রহমান। এই ঘটনায় ওসি সাহেব কোনো পদক্ষেপ নেননি বলে অভিযোগ উঠেছে। অন্যদিকে তৃণমূলের দাপুটে নেতা হিসেবেই পরিচিত মীর মমরেজ আলী, তার ভাই মীর ইয়ারউদ্দিন এলাকায় দায়িত্ব ছেড়ে রেখেছেন। এই গোটা ঘটনায় পুলিশ প্রশাসনের বিরুদ্ধেও গাফিলতির অভিযোগ উঠেছে। অন্যদিকে ধর্মাচরণে বাধা দেওয়ায় স্বাভাবিকভাবেই বাংলায় সাম্প্রদায়িকতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে।
আজকে আমরা এসডিপিও সাহেবের কাছে গেছিলাম, ডেপুটেশন নয়, আমরা লিখিত আকারে অভিযোগ আজকে একটা আমরা জমা করেছি।
পাসবানের শরিয়ত কমিটির পক্ষ থেকে। পাসবানের শরিয়ত কমিটির সহসভাপতি আমাদের সিরাজ সাহেব রয়েছেন, যিনার বাড়ি ডেরা কালিন্দিতে। গত শনিবার ওনার বাড়িতে পরিকল্পিতভাবে একটা আইন বহির্ভূত আইনকে যারা হাতে নিয়ে সকাল সাতটার সময় ওনার পরিবারের উপরে আক্রমণ হয়েছিল। তৎসহ দারুয়ার খাগড়াবনিতে এনায়েত আলীর যে এই বিধর্মী মন গড়া একটা তার ধর্ম আবিষ্কার করেছে, তাদেরই প্রতিবাদে। কারণ মন গড়া ধর্ম এই কারণেই বললাম যে কোনো হিন্দু ভাই, কোনো মুসলিম, কোনো প্রফেট মোহাম্মদ বা আল্লাহকে যেরকম উনি পূজিত করেন না, ঠিক তেমনি কোনো মুসলিম কালী বা হনুমান এদেরকে পূজিত করেন না। তো এই মন গড়া যে ধর্ম পালন উনি করছেন, তারই প্রতিবাদে আজকে আমরা এসছিলাম। আমরা এসডিপিও সাহেবকে বলেছি, আপনারা এদেরকে একটু চিহ্নিত করুন, এদের সঙ্গে আপনারা কথা বলুন। এরা যদি চায় কনভার্টেড হতে, কোনো ধর্মে চলে যেতে, তাহলে যেতে পারে, সেটা তার সাংবিধানিক অধিকার রয়েছে। কিন্তু এইভাবে গোটা পরিবেশকে দূষণ করে হিন্দু মুসলিম সম্প্রদায়ের সম্প্রীতিটাকে নষ্ট করার যে এরা প্রয়াসটা চালাচ্ছে, এরই প্রতিবাদে এসছি। এবং তৎসহ আমাদের ডেরা কালিন্দিতে একটা মসজিদের জায়গাকে কেন্দ্র করে, যেখানটা মসজিদের নামে একটা জায়গা কেনা হয়েছে, সেই জায়গাটাতে মসজিদ করতে দেবে না। এরা মসজিদ মাদ্রাসা বিরোধী, এরা নামাজ রোজা হজ জাকাত এরা করে না, এরা নিজেরাকে মুসলমান বলে দাবি করে, কিন্তু এরা প্রকৃত মুসলমান নয়, এরা না প্রকৃত হিন্দু। এরা হিন্দু এবং মুসলিম সম্প্রদায়কে সম্প্রীতি নষ্ট নষ্ট করার জন্য এদের এই চক্রান্ত। এই চক্রান্তের বিরুদ্ধে আজকে আমরা প্রশাসনিক বিভাগে আমরা লিখিত অভিযোগগুলো দিয়েছি, প্রশাসন যাতে দ্রুততার সঙ্গে হস্তক্ষেপ করেন এবং এসডিপিও সাহেব উনি বিষয়গুলো দেখছেন এবং নজরও রেখেছেন এবং আগামী দিনে উনি আইনসঙ্গত যা যা করার উনি ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা তাতে আশ্বস্ত হয়েছি। আগামী দিনে আমাদের এই সম্প্রীতি যাতে নষ্ট হয় সে জায়গাটা উনি লক্ষ্য রাখবেন বলেছেন এবং আমরা তাতে সন্তুষ্টভাবে আমরা এসছি। এবং আমাদের মসজিদে যে জায়গাটা রয়েছে সে জায়গাটায় আমরা যেতে পারি, সেটা ওই বেড়া দেওয়া যে রয়েছে, অবরোধ করা রয়েছে, সে অবরোধটা ওনারা খুলে দেবেন আশ্বস্ত করেছেন। আজকে আমরা আবার বসবো ওসি সাহেবের কাছে মন্দারমণি কোস্টাল, ওখানটায় আমরা সিদ্ধান্ত করে আবার পুনরায় আমরা বসবো মিটিংয়ে এবং এসডিপিও সাহেব বলেছেন যদি কোনো সমস্যার সমাধান না হয় আরও আমি আমি রয়েছি, আমি নিয়ে বসবো, আমি এই বিষয়গুলোকে দেখব। আমার আমাদের মধ্যে যে হিন্দু মুসলিমের যে ঐক্য, আমাদের মধ্যে যে সম্প্রীতির যে একটা মেলবন্ধন, এটা আমাদের মধ্যে অক্ষুণ্ণ যেতে থাকে সেদিকে উনি নজর রাখছেন।